চলব আমি হালকা চালে, পলকা খেয়ায় হাওয়ার তালে, কুসুম যেমন গন্ধ ঢালে তরল সরল ছন্দেরে, যেমন চলার ছন্দ লুটে চন্দ্র ডোবে সূর্য ওঠে সন্ধ্যা সকালে সমীর ছুটে, যেমন সে আনন্দ রে। নাই বা হলে মস্ত ভারী, নাই হলো ঘর লাখ দুয়ারি, বিশটে ঘোড়া দশটা দাড়ি, ভিড় যে দেওয়ান গোমস্তার। ভারী কিকি উঠতে গেলে স্কন্ধে করে তুলব ঠেলে, মূর্তি মাঠে মাঠে বেড়ায় খেলে, হাতের বেনু দেয় সে ফেলে, একটু যদি ভার ঠেকে, বসে মাটির সিংহাসনে মাঠের সপ্ত রাজ্য গণে, দুন্ধুভিতার বাজছে শোনে সাত সমুদ্র পার থেকে। অ্যারোপ্লেন ওই মোষ গোঙানো, ঢাউস যেন আকাশ দানো, বিরাট বিপুল ভয় দেখানো, চাইনে হতে চাইনে ভাই। হালকা পাখার পাল তুলে সে মরাল ওরে আকাশে ঘেসে, পদ্ম যেন চলছে ভেসে, অমনি পাখায় উড়তে চাই। চাঁদের দেশে চরকা বুড়ি কাটছে সুতো যাচ্ছে উড়ি, তেমনি উদাস গগন জুড়ি চলব উড়ে হালকা বায়। বুদবুদ জল বিম্ব যেমন হাওয়ায় উড়ায় রাঙায় কিরণ, স্বপন পরীর যেমন উড়ন তেমনি এ প্রাণ উড়তে চায়। মস্ত জাহাজ ব্যস্ত ভারী, সিন্ধু ডাকাত জাল পসারি, মিনের ভীতি ধ্বংসচারী, চাইনে ভাইয়ে জল শকুন। ছন্দ দোদুল আমার তরি, আমার তরি সলিল পরি, নাচবে ঢেউয়ের নুপুর পরি, উজান পানে টানবে গুণ। আনবো কাগজ আনবো কেয়া, গড়ব আমার ঠুনকো খেয়া, অসৎ পাতার ভেপুর দেয়া, বাজবে ঘন হাঁকবে জোর। চাঁদ সদাগর আসছে ওরে, রত্ন মানিক বোঝাই করে, সপ্ত ডিঙা ফিরছে ঘরে, ফিরছে বেউল লক্ষিন্দর। সাবমেরিনের মরণ নীতি, ভরা ডুবি করছে নীতি, কুমির হতেও ভীষণ রীতি, ডুব দিয়ে সব খাচ্ছে জল। আমি হব পানকৌড়ি, সঙ্গে সাথী মিনগৌরী, ফিরব ঘুরে জল দেউরি, দেখব জলের শীতল তল। ভাবছ বুঝি বাহ কি মজা, রেলের গাড়ির লাইন সোজা, লক্ষ লোকের বইছে বোঝা, ঝড়ির সনে দিচ্ছে রেস। আমার ভরসা চরণ নে, মাঠের বাউল চলব ধে, পথের সকল ছেলে মেয়ে চিনবে আমায়, জানবে দেশ। আবার পথে ফিরব যবে, সবাই ঘিরে কুশল কবে, সুদূর আমার নিকট হবে, সকল যে ঘর স্টেশন, বন্দর মোর সকল ঘাটে, গহন বনে ধানের মাঠে, আমার সহজ ছন্দ নাটে, বন্ধ সারা সৃষ্টিখান। আমার রাখাল আমার চাষি, সবাই বলে ভালোবাসি, বিদায়কালে বলে আসি।
যাই এখানে বলতে নাই। আমার আলাপ জলে স্থলে, সহজ চলায় চোখের জলে, লতা ছিঁড়ে কুসুম দলে, হয় যে আমার চলতে ভাই।